Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের হিস্ট্রির সাজেশন দেওয়া স্টার্ট করে দিয়েছিলাম। আমি তোমাদের প্রথম অধ্যায় থেকে দুটো ভাগে সাজেশন দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিও দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের অধ্যায় 2 থেকে তিনটি মহাদেশ জুড়ে একটি সাম্রাজ্য কোয়েশ্চেন অ্যান্সার সাজেশন দিয়ে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা, আজকে আমি তোমাদের তিনটি মহাদেশ জুড়ে একটি সাম্রাজ্য কোয়েশ্চেন অ্যান্সার সাজেশন দিয়ে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, জুলিয়াস সিজারের উত্তরাধিকার এবং দত্তক পুত্রের নাম অক্টোভিয়ান। অ্যান্সারটা হবে ক। নেক্সট, প্যাট্রিসিয়ানরা ছিল রোমের। দাসদের মুক্তিদানের প্রথার নাম ছিল ম্যানুমিসিও। অ্যান্সারটা হবে ক। এর মধ্যে কোনটি রোমান সাম্রাজ্যের দক্ষিণের সীমানা নির্ধারণ করে? সাহারা মরুভূমি। নেক্সট, এদের মধ্যে কোন ভারতীয় শাসক বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন এবং এই ধর্মকে বিশ্বব্যাপী ছড়িয়ে দিয়েছিলেন? এটা হবে অশোক। নেক্সট, ইসলাম ধর্ম ছড়িয়ে পড়ে সপ্তম শতাব্দী থেকে। এদের মৌর্য শাসনকালে এদের মধ্যে কোন ধর্মটি বাণিজ্য পথ ধরে বিস্তৃতি লাভ করেছিল? এটা হবে বৌদ্ধ ধর্ম। নেক্সট, কমিটিয়া কুরিয়াটার সদস্যদের নেওয়া হতো কয়টি প্রাচীন ট্রাইবাস বা উপজাতি থেকে? এটা হবে তিনটি। নেক্সট, রোম নগরীকে সুরক্ষা দেওয়ার জন্য রয়েছে কয়টি পাহাড় দুর্গ? 7টি। রোমের ল্যাটিন উপজাতিভুক্ত আদি মানুষেরা এসেছিলেন কোন সমভূমি অঞ্চল থেকে? এটা হবে ল্যাটিনাম। চতুর্থ রাজা আনকাস মর্সিয়াস কোন নদীর উত্তরে অবস্থিত সিলভা মেসিয়া নামে
ঠিক আছে।
চতুর্থ রাজা আনকাস মরিসিয়াস কোন নদীর উত্তরে অবস্থিত সিলভা মেসিয়া নামে উপকূলীয় অঞ্চলটি রোমান সাম্রাজ্যভুক্ত করেছিলেন? এটা হবে টাইবার। অ্যান্সারটা হবে ক। নেক্সট, নগরে অভিজাতদের ডোমাস নামে প্রাসাদে নিযুক্ত হতো কোন দাস? পারিবারিক দাস। নেক্সট, রোমান সাম্রাজ্য পূর্ব ও পশ্চিম ভাগে বিভক্ত হয়ে যায় কোন শতাব্দী থেকে? চতুর্থ শতাব্দী থেকে। নেক্সট, এর মধ্যে কোন নদীটি রোম এবং ইরানের মধ্যে সীমানা নির্ধারণ করে? ইউফ্রেটিস। অ্যান্সারটা হবে ঘ। নেক্সট, প্রজাতন্ত্রী রোমের প্রশাসনিক ব্যবস্থাকে কে বা কারা নিয়ন্ত্রণ করত? এটা হবে সেনেট। নেক্সট, রোমান সাম্রাজ্যের পূর্ব অংশে কোন ভাষাটি বহুল প্রচলিত ছিল? এ হবে গ্রিক। এদের মধ্যে কোন ধর্মটি পরবর্তী রোমান সাম্রাজ্য গুরুত্বপূর্ণ হয়ে ওঠে এবং এর সংস্কৃতিকে প্রভাবিত করে? এটা হবে খ্রিস্ট ধর্ম। আলেকজান্ড্রিয়া শহর, যা মহান সম্রাট আলেকজান্ডার কর্তৃক স্থাপিত হয়েছিল, সেটি কোন দিক থেকে গুরুত্বপূর্ণ ছিল? এটা হবে ব্যবসা বাণিজ্য। নেক্সট, রোমের সেনেট গঠিত হয়েছিল সম্ভ্রান্ত পরিবার দ্বারা, জমিদার দ্বারা, অভিজাত সম্প্রদায়ের দ্বারা, এদের সকলের দ্বারা। তাহলে এই যে সমস্ত কিছু আছে ক খ গ, এই সমস্ত কিছু মিলে হবে এদের সকলের দ্বারা। তার মানে সম্ভ্রান্ত পরিবারও ছিল, জমিদারও ছিল, অভিজাত সম্প্রদায়ও ছিল, সবাই ছিল। এই অ্যান্সারটা হবে ঘ। কোন সম্রাট খ্রিস্ট ধর্ম রোমের সরকারি ধর্ম হিসাবে প্রচলন করেছিলেন? কনস্ট্যান্টাইন। এটা হবে ক। রোমান রাজতন্ত্রে সেনেটের সংখ্যা ছিল 300। গ্রিক ভাষা ছাড়া আর কোন ভাষা রোমান সাম্রাজ্যের প্রশাসনিক ভাষা হিসাবে ব্যবহৃত হয়? এটা হবে ল্যাটিন। রোমান সাম্রাজ্যের ইতিহাসে রোমে রাজতান্ত্রিক শাসন ছিল 245 বছর। অ্যান্সারটা হবে খ। নেক্সট, রোমে ল্যাটিন উপজাতিভুক্ত আদি মানুষেরা ছিলেন কৃষক এবং বণিক। কৃষক এবং বণিক। অ্যান্সারটা হবে ক।
কৃতদাসদের হাতে পায়ে শিকল দিয়ে বেঁধে রাখা হতো তাদের পালানো আটকাতে। প্যাট্রিসিয়ানরা ছিল রোমের। প্রথম রোম এবং গলদের যুদ্ধ হয় 390 খ্রিস্টপূর্ব। অ্যান্সারটা হবে ক। নেক্সট, রোমের কৃতদাস প্রথার অন্যতম ফল ছিল সেখানকার সামরিক দক্ষতা হ্রাস। অ্যান্সারটা হবে খ। প্রথম দাস বিদ্রোহ হয় সিসিলিতে। রোম ও কার্তেজের মধ্যে পিউনিক যুদ্ধ হয়েছিল 3 বার। আচ্ছা বন্ধুরা, আশা করি আজকের কোশ্চেন অ্যান্সার বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। নেক্সট ভিডিওতে আমি তোমাদের অধ্যায় 3 থেকে রাজনীতির বিবর্তন, শাসনতান্ত্রিক এবং প্রাতিষ্ঠানিক ধারণা কোশ্চেন অ্যান্সার সাজেশন দিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।